আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম বাজার থেকে সবুজ শাকসবজি। আসলে আমি বাজারে বেশি একটা করি না, আমার ছেলেই করে। তো আমার বেশ কিছুদিন ইচ্ছে করছিল যে আমি সবজি রান্না করে খাবো। তো এখানে আমি শসা নিয়ে আসলাম, গাজর নিয়ে আসলাম, আর টমেটো নিয়ে আসলাম, আর কচুরমুখী ছিল, করলা ছিল, লাউ ছিল, মিষ্টি কুমড়া ছিল, বরবটি ছিল, সিম ছিল, বাঁধাকপি ছিল, তারপরে কাঁচামরিচ ছিল, আর যেটা ছিল বছরের প্রথম ডাঁটা। মানে আমি বছরের প্রথম ডাঁটা খাবো। আসলে আমার ডাঁটাটা খাওয়া হয় নাই, তো সবজি খেতে খুবই ইচ্ছে করছিল। তো আমার ছেলে তো আনতে পারতেছিল না সবজি, মানে সে তাকে যখন বলেছি যে আমি পাঁচ মিশালি সবজি খাবো, হ্যাঁ একটু একটু করে সব সবজি নিয়ে আসবা, তো সে বলে যে আমি তো পারবো না, তুমি চলো, তুমি সহ আমার সাথে গিয়ে একসাথে আমরা আনবো। তো এখানে ধনে পাতা ছিল, তারপরে এই যে কলাগুলো ছিল। আসলে আমরা তো সবজিতেই কলা ইউজ করি, জানি না কে কি ইউজ করেন কি না। তবে হ্যাঁ, আমার গাছে পেঁপে আছে, এই জন্য আর পেঁপে আনলাম না, সবজিটাতে আমি পেঁপেও অ্যাড করব। তো আমি সবজি রান্না করেছিলাম, সবজি দারুণ টেস্ট হয়েছিল। অবশ্যই অবশ্যই সবজি রেসিপিটা আমি শেয়ার করব আপনাদের সবার সাথে। তো এই তো আমার বাজার শেষ। এখন মোটামুটি সপ্তাহখানেক আমার আর কাঁচা বাজারটা কিনতে হবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।